বল খাবার কিছু আছে না এখন রান্না হয়নি বেলা বাজে এখনো রান্নাই হয়নি কোথায় যাচ্ছিস তুই একটু ক্লাবের দিকে যাচ্ছি কেন কি হয়েছে

প্রণাম সুখী হও হও আয় বাবা এদিকে আয় এই যে গুরুদেব আমার ছেলে ফুটো বাহ অনেক বড় হয়ে গেছে তো তা তোমার নাম কি কেন বড়া মা কেবল বললো যে ফুটো হারিও কি মুখের ভাষা ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব ছোট তো তাই খুব দুষ্টু হয়েছে না রে মা আমি কিছু মনে করিনি তা মা তুই তো দেখছিস আগে থেকে অনেক রোগা হয়ে গেছিস আর বলবেন না গুরুদেব খাওয়া দাওয়া ঠিকঠাক টাইম পায় না তো এ লেউড়া নাকি খাওয়া দোর টাইম পায় না। বারবার খেলে খেয়ে সব ধ্বংস করে দিলো। এখন তো লেউড়া শুধু খাওয়ার মতো না আর পড়ে আছে। বারবার বলে খায় না। আসুন গুরুদেব, ঘরে আসুন। আরে মা, চল চল। চা খাব নাকি? তোর চায়ের কপাল চুদি। আরে পোল্ট্রি যে মদন তোর দোকানে কোনো কাজ হবে নাকি রে কাজ তো অনেকে আছে কিন্তু কেন পল্টু কাজ হবে লেওরা আমি করবো কি বলছো তুমি কাজ করবে হ্যাঁ ভোদা বিড়ি খাওয়ার জন্য বাবার কাছে দশ টাকা চাইলেও পাওয়া যায় না এইভাবে কি বাল ছেড়ে চলবে নাকি তুই এবারে আমাকে যে কাজ দিবি সেই কাজই করব। যে কোনো কাজ বাসন মাজা চা দেওয়া চা বানানো এমনকি ফাঁকা টাইমে তোর হ্যান্ডেল মেরে দেবো তুই শুধু লেওরা আমাকে একটা কাজ দে আচ্ছা আচ্ছা কাল থেকেই চলে এসো তাহলে কাজ ফাইনাল হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল তাহলে দে এবার আগাম 200 টাকা দে মাল খাবো এই কি রে মা এত খাবার করেতিসতি আমার জন্য হ্যাঁ गुरूদেব আপনি যা যা ভালোবাসেন সব রান্না করেছি আচ্ছা আচ্ছা 엄마 আমিও খাবো আচ্ছা দাদা তোর খাবার নিয়ে assi নে কে নে একি মা আমার মাংস কই মাংস আমাদের জন্য নয় গুরুদেবের জন্য গুরুদেবের আদেশ গুরুদেব যে কয়দিন থাকবেন সে কয়দিন আমাদের ঘি আর ভাত খেয়ে থাকতে হবে হ্যাঁ ফটো তোমাদের জন্য শুধু ঘি আর ভাত মাংস শুধুমাত্র আমার জন্য আ আমি কেন মরিব না এটা কি হলো? বেলালা সেটা কি হাম ফেলে বাজার কই নেই আমি আর আমার ছেলে শুধু ঘি আর ভাত কাখবে? কি হই? ইকারে কি বেলালা নাটক করছে নাকি? এ বড়া আমি সারা দিন কিছু খাইনি। আর আমাকে এতদিন শুধু ঘি আর ভাত দিচ্ছে। আমি থাকব না আমার এই বাড়িতে। কান கிচ চলে। তুমি অলি হরি ও খাওয়া মানে খা আজ লেওড়া তো সেটা ঘুরে মাল খা বোদা আমি চাকরি পেয়েছি এটা কি কম কথা নাকি হ্যাঁকে পল্টু দা মদনের দোকানে চাকরি পেয়েছে কালকে সকালে জয়েন মদনের দোকানে মদনের দোকানে আবার কি কার কেন থালাবাসন বাসন মাজা চা বানানো চা দেওয়া এই সব কাজই তো আমার দায়িত্বে কি মাজিস তুই থালা বাসন হ্যাঁ মাজবো তো কি হয়েছে এখন থালাবাসন বাসন মাজবো লেওরা কয়েকদিন পরে প্রমোশন হবে তারপরে দেখবি তোদের পল্টু দা চা কি করে এ কি বানা তোর মাল কাটি আমাকে বলিস নি তো কাঁকি চলে গেল তোমাকে আমাকে ক্লাবের সদস্য মনে করিস না কি আরে ফুটো তুইও তো খোঁজে আছিস কেন আরে ভাই তোর জন্যই তো অপেক্ষা করছিলাম বস বস ওই সেটা আমি ভাঙবই ভাত খাবে আর আমাদের জন্য বলতে কিছুই তো বুঝতে পারছি না কি কি হয়েছে তোর একটু খুলে বলতো বাড়ার বেলা সকালে বাড়িতে থেকে ঢ্যামনা সাধু এসেছে সাধু আবার মাংস খায় হ্যাঁ বাড়া শুধু খাই না সেটা ঘরে খায় আমি তো বাড়া বাপের জন্মে শুনিনি কোন সাধু মাছ মাংস খায় বুঝলা পল্টু দা আমার মনে হচ্ছে মালটা পুরো জালি হ্যাঁ রে আমারও তাই মনে হচ্ছে তুই চাপনিস না ফুটো ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদ্দ কাল সকালে সূর্য দেখতে পাবে না ওই শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে এই একটু শান্তিতে থাকতে দেবে না লেওড়া কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফিরি ফিরি খাবো একটা শুয়ে বাচ্চার জন্য আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে ল্যাওড়া কিছু একটা প্ল্যান আমাকে করতেই হবে না হলে যা দেখছি এই বাড়িতে আমার থাকা হবে না এবার কাল থেকে দেখছি আমার নতুন চালটাই চালতে হবে ফুটো চুপকোট চুপকো এখন কিছু করে যাবে না আমরা পরে সেটা ভাঙবো এর ভন্ডামে যদি আমি বার না করি লেওরা আমার নামে পল্টু না কিন্তু বলে এখন কিছু করে দেবে না আমরা জানি তোর হাত খুললে তুই বাড়ি গিয়ে সাধু সেটা ভাঙবি তাই হাত খোলা যাবে না হাত খোলা যাবে না মানে খান কিছু কেন খুললি নাকি ধরে ছিঁড়ে দেখি

কেন দেরি করে আসলে কি ঘরে পরপুরুষ ঢুকে নাকি কথা আমি বার কার কথা বলছি আগের থেকে তো ঘরে একটা পরপুরুষ ঢুকে বসে আছে কি বললে না কিছু না তা কই তোমার সেই গুরুদেব কই ওই ঢামেটাকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না

এই যে কাকু তোমাদের চা এই তুই নগনের ছেলে পল্টু না হ্যাঁ কাকু আমি তুই মদনের দোকানে কাজ করিস হ্যাঁ কাকু ওই পড়াশোনার খরচ চালানোর জন্য কাজ বাজ করি তোর বয়স কত তুই এই বয়সে কাজ করছিস ওই তো সাড়ে সাত মতো কই রে মদন তুই এইটুকু বাচ্চাকে নিয়ে কাজ করেছিস তুই জানিস না বাচ্চাদের নিয়ে কাজ করানো অপরাধ এ বাবা না না আমি কাজে রাখতে চাইনি কালকে হঠাৎ এসে বলছে এটা কাজ দে বিড়ি খাট টাকা নেই আমি ভাবলাম বাচ্চা কাচ্চা মানুষ তাই কাজে রেখে দিয়েছি কি তুই বিড়ি খাস ইয়ে মানে না মানে কাকু বিড়ি কি জিনিস আমি তো কোনো বিড়ি কে চিনি না দাঁড়া আজ তো বাবাকে বলছি কি কাকু এ এইরকম করো না কাকু চল মদন দিন থেকে যেন দেখি না কোনো বাচ্চাকে দিয়ে কাজ করতে আচ্ছা আচ্ছা ঠিক আছে এই লেউড়া আমার চাকরি চলে গেল তাড়াতাড়ি বলো আমি রান্না করছি ফুটোকু কোথায় গো কালকের থেকে ফুটোকে দেখতে পাচ্ছি না জানি না ও হয়তো দেখো গিয়ে বন্ধুদের সাথে পিকনিক টিকনিক করছে পিকনিক করছে মানে বাড়ি আছি তোমার হুশ হুসেছায় আমি কি করবো এইদিকে গুরুদেবের সেবা করবো না তোমার ছেলেকে খুঁজে বেরাবো তুমি ওরা কাজ করো

দেখো আমি পরিষ্কার কথা তোমাকে জানিয়ে দিচ্ছি বা কালকের মধ্যে যদি এই হাওয়াইকে চায় বাড়ি ছেড়ে না যায় তাহলে কিন্তু আমি চুরির ভাই সেটাই কম মেরে ফেলবো এই বলে দিলাম তোমার গাছ ছুটি হয়ে গেছে

কালাঘাত ঢুকাবো আমরা খাবো ঘি আর উনি খাবে চিকেন কালাকাত এত বড় সাহস তুই আমার জায়গায় হাত দিলি আমি লেওড়া তোকে ধ্বংস করে দেবো লেওড়া লোকের মেরে খেয়ে বড় বড় কথা ভন্ডি

দেখে মেরে গাছ ঠিরো করতে